قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। সুবহানাল্লাহ পড়বেন। আল্লাহর কালাম শুনি যদি সুবহানাল্লাহ আসে, ঈমান এখন কিছুটা বেশি আছে, আর তো নড়াচড়া নেই, অবস্থা খারাপ। এই আর আর একটা আপনারা সবাই জানেন, কুরবানির তাৎপর্য সবাই জানেন, পড়েন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, মাঝখান থেকে পড়লাম, পড়েন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমার ভাইরা, এই কুরবানি করার মূল উদ্দেশ্য আল্লাহ বলে দিলেন। আপনি শুরুতে আসেন, কুরবানি আছে আল্লাহ, এই যে আমাদের ভাইজান আছে, ঈদ-উল আযহা, কি আজকে কিসের কিসের ঈদ? ঈদ-উল আযহা। আমি আরামে আমি ডিসকাশন করছি ঈদ-উল আযহা। আমি কালকে ওই অসুস্থ অবস্থায় হাঁটা হাঁটা টাকা ঢুকি, তো ওই বলছে না বিশ্রাম নেওয়ার সময় নেই, দেখবেন লাইভ কয়েকটা লাইভ দিয়েছি। ঈদ-উল আযহা, আযহা শব্দটা মানে কি? এর মূল আছে অ দুয়ার হা, আর আর আছে বলা হয়, আমরা ফিকা টিকা পড়েছি আদিয়া, ওর মূল হচ্ছে দোয়ার হা ইয়া, একই অর্থ, ডিকশনারির কথা বলছি। এর অর্থ হলো উৎসর্গ করা, সবাই খেয়াল করেন, কাজে লাগবে, উৎসর্গ করা, ত্যাগ করা। তাফওয়িদুল তাফওয়িদুল উমুরি ইলাল্লাহ, জীবনের সবকিছু আল্লাহর কাছে ন্যস্ত করা। বা এদিকে খেয়াল নেই, এদিকে খেয়াল সবার হবেও না। এই কথাগুলি আসমানি কথা, কিসের কথা? আসমানের কথা। আমি সহিমদ্দি, আমার কোনো মূল্য দিই না, লাভ নেই। আল্লাহর কাছে সবকিছু ন্যস্ত করার নাম হচ্ছে কি? কুরবানি। কুরবানি শব্দটা আপনারা বলেন, এটা আরবি শব্দ। আল কুরবানি মুস্তাকুম মিনাল পূর্বে, দেরি করে সাউন্ড করার দরকার নেই, উল্টো পাল্টা সব। কুরবানি আল মুস্তাকুম মিনাল পূর্বে, কুরবানি শব্দটা পূর্ব থেকে উৎপত্তি, আর পূর্ব মানে নৈকট্য। কি ভাই? আল কুরবানি মানে নৈকট্য। এই কুরবানির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, আল্লাহর দোস্ত, আল্লাহর এই গোটা পৃথিবীর ভিতরে যে দুইজন পয়গম্বর সবচেয়ে নৈকট্য পেয়েছিলেন, আমি অসুস্থতা আসতে বলছি, তার ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহ একজন। এই গরু জবাই করে কি যাবেন? এর নাম কোরবানি নয়, ওর নাম জবাই করা। আল্লাহর জন্য এই মানসিকতা, মানসিকতা আসতে হবে, মানসিকতা আসতে হবে যে আমি আজকে আল্লাহর হুকুম, এই যে আল্লাহর হুকুমে ভাই আমাদের তো আমাদের পয়সা আঠারো হাজার আঠারো হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা আপনি যে দিলেন গোশ হওয়ার জন্যে, কবরে নিকার দুঃখ আছে। আল্লাহ হুকুম হয়েছে তাই ত্যাগ করেছে, আল্লাহর হুকুম হুকুম হয়েছে তাই আমি করার সময় পাবো না। আমার বাসায় বলা আছে, এই যে কোরবানি বাসা ভাগ করেন, বেশ কিছু মাছ লাশ যেটা পরে মনে কি দেবেন, ওই ভাগ করার কোনো শরীয়তের বিধান না, এটা মুস্তাহাব। আমি বলেছি অল্প কিছু রেখে অল্প কিছু রেখে বাকি সব দিয়ে দেব। আপনি বলেন, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম যখনই তার ছেলে কে বললেন আন্নি আযবাহু ফানজুর মাযা তারা, আমার কলিজার টুকরা ছেলে, আমি স্বপ্নে দেখছি আমি তোমার পিতা, আল্লাহ রাহে আমি তোমাকে জবাই করছি। এখানে জবাই মানে কুরবানি করা, আল্লাহর জন্য তোমাকে উৎসর্গ করছি। আবারও বলছি, আল্লাহর জন্য আমি তোমাকে উৎসর্গ উৎসর্গ করছি। বিষয় হেকমত আছে কিন্তু ভাই, প্রত্যেক জিনিস হাকিকত আছে। জবাই করার কথা বললি, ওর একটা বিধান ছিল, উনি পালাতে পারতেন। কথাটা কি, আল্লাহর জন্য তোমাকে উৎসর্গ করছি, তখন আনন্দ পেয়ে গেছে। তোমাকে পারবে না, তখন আনন্দ। আমি নূর মুহাম্মদ একশো জীবন থাকবে, মালিক যদি বলতো আমি তোমার জীবনটা আমার রাহে উৎসর্গ করার জন্য চাচ্ছি, আমি একশো ভিতরে একশো। এই হাটে এখন আমার পাঁচ সপ্তাহ আগে, পাঁচ সপ্তাহ আমার গিয়ে যখন প্রথম মারে হাটে আমার বক্তব্যের জন্য কঠিন আঘাত করে, সেই দিনের দিন আমি বেলা বলে মাহফিল করতে গেছি। মা আজিজুর রহমান সাহেব বলছে এদিকে ঘন্টা ঠিক নেই, কিচ্ছু হয়নি, আল্লাহ হুকুম বাদে কিচ্ছু হয় না। সেজন্য আমাদের আজকে কোরবানির শিক্ষা হলো ভাই, আল্লাহ আল্লাহ হওয়া। সবাই বলেন কি হওয়া? বলেন আল্লাহ আল্লাহ হওয়া। ও আমার আল্লাহ, বলেন ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমাদেরকে আল্লাহ আল্লাহ বানাই দাও, আমাদেরকে জান্নাত ওয়ালা বানাই দাও। এই মিথ্যে মিশাক দুনিয়ায় লাথি মেরে আখিরাত আখিরাতকে সবচেয়ে বেশি আল্লাহ প্রাধান্য দেওয়ার তৌফিক দান করো। যারা ইমাম আছেন মুসাল্লি, তাদের কবর কালে আমি লাইভ দিয়েছি। আপনাদের আজকে নোট আছে এখানে, ইমাম আলেমদেরকে দুটি গুণে দুইটি গুণ থাকাই লাগে। একটা সেই ইলমের জগতে উচ্চ আসনে উঠতে হবে, খুব ভালো করে বোঝেন। ইমামতি করি আর বেতনে বাড়ি যাবো নো, আমার আমার কত কিতাব পড়া আছে, আমি আসলাম কেন, এই সুযোগটা পাবো না। ইমামের আরো পাঁচ ছয়টা দায়িত্ব আছে, লোক তৈরি করতে হবে, মুমিন তৈরি করতে এই যে আজকে আপনারা বলেন কোরবানি হবে না, যে ব্যক্তি মুমিন তার আমল কবুল হয়, আর যে মুমিন না তো আমল কবুল হবে না। আপনার মুমিন হইতে হবে। যে আলেমদেরকে এদিকে আনতে আমি বড় কেতাব থেকে, মানে বড় হাই আলেমের কাছ থেকে, যে এলেমের জগতে উচ্চ আসন উঠতে হবে, সারা দুনিয়া আমাদের খাবেন। জমা যেমন পারতাম জমা এক হাজার টাকা দিত, দূর করে দিচ্ছে। আল্লাহকে পেতে হলে দুনিয়া বর্জন করা লাগবে। এই কোরবানি শিক্ষা বোঝা গেছে ভাই? এই ভাই ঘটনা শোনালেন, শিশু সন্তান, কলিজার সন্তান, এগুলো কি সাধারণ কথায় বলেন? তারা আল্লাহ আল্লাহকে পাওয়ার জন্য তারা চব্বিশ ঘন্টা পাগল ছিল। আমি লিখে দিচ্ছি ইনশাল্লাহ, আমি লিখে দিচ্ছি, আপনি আল্লাহকে পাওয়ার জন্য চব্বিশ ঘন্টা পেরেশানির ভিতরে জীবন কাটান। আল্লাহ আমি তোমাকে চাই, আপনার মৃত্যু হতে দেরি, জান্নাত পেতে দেরি হবে না। আর আপনার যদি এরকম থাকে চেয়ার বানানো হন, কি কি একটা চেয়ার নেবো, কি করে সমাজের ভিতরে একটা বাহাবা করবো, আমি পরিটাই বলছি, কিসের সমাজের ভিতরে ভালো ব্যবসা করবো, মার্কেট করবো, কপালে জাহান্নাম দিয়েছে এই দুনিয়া। আল্লাহ আমার বলার ভাষা নেই, আমার বলার ভাষা নেই। আল্লাহর মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহ হয়ে যায় তার সব হয়ে যায়। সে আল্লাহকে পাওয়ার জন্য আসুন আমরা আপ্রাণ চেষ্টা করি প্রতিটা কাজে কর্মে আমরা সেই মহান আল্লাহকে আমরা দিল থেকে স্মরণ করি ভাই, এ কিচ্ছু না। সবসময় আল্লাহকে স্মরণ রাখবেন। এই যে এখন তাকবীর, আজকে তাকবীর নয় তারিখে না, জিলহজের প্রথম থেকে তাকবীর পড়া নফল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার শেরবানি, আমার শেরবানি ভাইরা শোনেন, আমি শেরবানি বলে গেলাম এক মিনিট, এক মিনিটের ভিতরে আমি আমার নিজেকে সাক্ষী দিচ্ছি। আমার যে অবস্থা হয়েছিল হয়তো আপনাদের সঙ্গে আমার দেখা হতো না। আর আমার এই ব্যাপারে একশো পার্সেন্ট বিশ্বাস, আমার মালিক যখন নেবেন আমি তো জীবন দেওয়ার জন্য তৈরি। কারণ আল্লাহর সিদ্ধান্তে রাজি হলে আল্লাহ তারপরে রাজি হয়ে যায়, লোকটা আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহ আমার দেবে। আমার হাসপাতালে কয়েকদিন গেছে, বলছে পরীক্ষায় পাশ হয়ে গেছে, নো টেনশন।
উত্তরপাড়ার মশা চাচা অসুস্থ পরিবর্তন
এই জন্যই ভাই আল্লাহ আল্লাহ যেটা করেন আলহামদুলিল্লাহ।
শিমুল।
এই কুরবানি, এই ভালো ভালো পোশাক আল্লাহ মনে করে দিলেন, আমি তার লাইভে দিছি। আপনারা কোরবানির এই জন্যই ব্যস্ত, আর এত ব্যস্ত করোনার ইউনিট যশোর, নিজের মা ওই দুজন মারা গেছে, নিজের মা কঠিন রোগে ভুগছে, মেয়ে ছাড়া একটা ভাই নেই, বলছে ভাইরা কোরবানি নিয়ে ব্যস্ত, আমার তো কোরবানি কবুল হবে, আমার মার পাপ তাহলে যান না, আর তোমার কোরবানি ওয়াজিব। মশলা শোনেন, কোরবানি দিতে নাও পারে, ওই পরিমাণ টাকা করে দিয়ে দিয়ে হয়ে যাবে।
এইভাবে করে আপনাদের আমি একটা আবেদন করছি এই কোরবানির সাথে। ভাই আমার, আপনারা আমার একদম শেষ কথা আমি অন্তর থেকে বলছি, একটু গরিব মিসকিন দান করবেন, পঞ্চাশ টাকা, একশো টাকা, খালাতো বোন, খালাতো ভাই, ওদের দান করেন। আল্লাহকে হাতে দিকে বলছি, তাহাজ্জুদ নামাজ, নফল নামাজ, ঈদের নামাজের চাইতে বেশি আল্লাহ খুশি হবে। এগুলো হাতে দেখো, মানুষকে সেবা করে, খেদমতে ফলছে, আল্লাহ মিলতি হয়, কোনো বকিলের অন্তরে ঈমান থাকে না। আসসালামু আলাইকুম।